আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন এবং সবাই নিজ নিজ অবস্থান থেকে পড়াশোনার মধ্যে আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এখন একটু শীত কম, যার জন্য একটু মানে ফ্লেক্সিবিলিটি পাচ্ছি সবকিছুর মধ্যে। আহ, আজকে হচ্ছে একটু শীত কম লাগছে আমার এরিয়াতে, তো আলহামদুলিল্লাহ ভালো লাগছে। তো হচ্ছে আগামী কিছু ভিডিওতে আমি চেষ্টা করব আমার যে স্ট্রং পয়েন্টগুলো আছে বা আমি যেভাবে কিছু জিনিস ফলো করেছি বা ফলো করছি, বিশেষ করে ম্যাথ, আইসিটি, সায়েন্স বা ইথিক্স এই টাইপের সাবজেক্টগুলোতে প্রতিদিন কোনো না কোনো শর্ট শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজকের ভিডিওটাতে আমি কিছু ম্যাথ নিয়ে কথা বলবো, যেগুলো হচ্ছে সাতচল্লিশতম বিসিএস এ এসেছে। আমার কাছে সাতচল্লিশতম বিসিএস এর প্রশ্নটা সবসময় সাথে রাখি, কারণ হচ্ছে এটা আমি সবসময় রাখবো। আমি আমার আমি এরপরে পঞ্চাশ দিই, একান্ন দিই, বাহান্ন দিই, সবসময় সাতচল্লিশতম বিসিএসটার প্রশ্নটা আমার সবসময় সামনে রাখার চেষ্টা করবো, কারণ এটা হচ্ছে রিমার্কেবল একটা কোশ্চেন, আর বিসিএস এর ইতিহাসেও একটা রিমার্কেবল একটা কোশ্চেন, আমার কাছেও রিমার্কেবল একটা কোশ্চেন। ম্যাথের একটা প্যাটার্ন, এটা হচ্ছে আমার বইয়ের থেকেই আপনাকে দেখাচ্ছি। সেটা হচ্ছে একটা প্যাটার্ন, সেটা হচ্ছে ঝামেলা হচ্ছে দিয়ে রাখছে ছয়, সেটা হচ্ছে কাজ এবং হচ্ছে কাজ রিলেটেড এবং সময় রিলেটেড হচ্ছে ম্যাথ। এটা বলতেছে ছয়জন শ্রমিক ছয় দিনে ছয়টি কাপড় বুনতে পারে, একই ধরনের নয়জন শ্রমিক নয়টি কাপড় কত দিনে করবে? তাহলে আপনার এখানে কি চাইছে? দিন চাইছে, অর্থাৎ হচ্ছে ডে চাইছে। তো আমাদের একটা নর্মাল সূত্র আছে, সেটা হচ্ছে M into D divide by W, অর্থাৎ হচ্ছে এম বলতে হচ্ছে আপনার ম্যান পাওয়ার, ডি অর্থ হচ্ছে আপনার সময়, অর্থাৎ ডে অথবা আওয়ার বা মিনিট যেটাই থাকুক না কেন, ডাব্লু অর্থ ওয়ার্ক, মানে কয়টা ওয়ার্ক হচ্ছে, মানে কতটা কাজ হচ্ছে। সিমিলারভাবে এম টু হচ্ছে আপনার হচ্ছে ম্যান পাওয়ার, ডি হচ্ছে সময়, আর হচ্ছে ডাব্লু টু হচ্ছে আপনার কি কাজ। এখন বলতেছে আমার কিন্তু সময় প্রথমটার ক্ষেত্রে যদি বলি ছয়জন শ্রমিক, অর্থাৎ ছয়জন শ্রমিক ছয় দিনে, অর্থাৎ হচ্ছে দিন যদি হিসাব করি ছয় দিনে ছয়টি কাপড় বুনতে পারে, তাহলে ওয়ার্ক কয়টা? ছয়টা। বলতেছে এখন বলতেছে নয়জন শ্রমিক নয়টি কাপড়, অর্থাৎ ওয়ার্ক হচ্ছে কি নয়, কত দিনে, অর্থাৎ ডি ডি টু বের করতে হবে। ডি টু বের করার ক্ষেত্রে যদি আমি করি সেটা হবে কীরকম, এখন এখানে ছয় আর ছয় কাটা গেল, তাহলে কি থাকতেছে ছয়, আর এখানে আপনার মনে করেন নয় আর নয় কাটা গেলে শুধুমাত্র থাকতেছে কি ডি, তাহলে হচ্ছে কি সিক্সটি। সিমিলার যদি একটা ম্যাথ আপনাদেরকে দেখাই, সেটা শুধুমাত্র যে সাতচল্লিশতমতে না, সাতচল্লিশতম প্লাস হচ্ছে উনপঞ্চাশতম দুইটাতে এসেছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সেটা হচ্ছে বলতেছে চারজন তাঁতি চার দিনে চারটি মাদুর তৈরি করতে পারে, একই হারে, অর্থাৎ একই মানে একইভাবে আটজন তাঁতি আট দিনে কতটি মাদুর তৈরি করতে পারবে। সেম সূত্র M one D one divide by W one, M two D two divide by W two. আমার প্রথম ক্ষেত্রে যদি বলি four into four divide by four is equal to কি eight into eight divide by W two. কারণ কি বলতেছে, আমার বলতেছে কতটি, মানে কতটি বলতেছে হচ্ছে ডাব্লু টু বের করতে হবে। কেন ওয়ার্ক কতটি মাদুর হচ্ছে তৈরি করতে পারবে। এখানে কিন্তু সময় চাইনি, সময় চাইলে আমার কি করতে হতো, ডি বের করতে হতো। যদি মানুষ চাইতো তাহলে কি করতে হতো, এম বের করতে হতো, এম টু বের করতে হতো। আপনি যদি এই স্ট্রাকচারের সূত্রটা মনে রাখতে পারেন তাহলে কিন্তু এই সবগুলো ম্যাথগুলো করতে পারবেন। পরের ক্ষেত্রে যদি বলি, পরের ম্যাথটার কথা যদি বলি, সেটা হচ্ছে বলতেছে একজন লোক একটি কলা এক মিনিটে খেতে পারে, তাহলে পাঁচজন লোকের পাঁচটি কলা কত মিনিটের টাইম লাগবে? অর্থাৎ এক্ষেত্রে আপনাকে কি করতে হবে, টাইম বের করতে হবে। আমি বিগত সময়গুলোতে যতটুকু পড়াশোনা করেছি বা যতটুকু হচ্ছে টিউশন করিয়েছি, যতটুকু ম্যাথ করেছি, তারই আলোকে আমি হচ্ছে একটা বই লেখার চেষ্টা করেছি। সেটা হচ্ছে পুরোটাই হ্যান্ড রিটেন বই। এটা ইবুক আকারে আপনি পাবেন, অর্থাৎ পিডিএফ আকারে পাবেন। আচ্ছা, বইটা হচ্ছে আপনি পুরোটাই ড্রাইভটা পাবেন। আমি যদি আপনি যদি পারচেস করেন এই জামি ম্যাথ বিসিএস পাবলিক ব্যাংকে যেই ড্রাইভটা আছে এই ড্রাইভটা পাবেন। এখানে কী কী থাকবে, এর আরও কিছু সেকশন অ্যাড হবে। যেমন এটা হচ্ছে জামি ম্যাথ ইবুক, এটার ভিতরে মেইনলি এই ড্রাইভ ফোল্ডারটার মধ্যে মেইনলি ইবুকটা থাকবে। আর ম্যাথ এক্সট্রা যেগুলো আছে, ম্যাথ এক্সট্রার ভিতরে আপনি বিভিন্ন প্ল্যাটফর্মের আপনি হচ্ছে পিডিএফগুলো পাবেন। আর হচ্ছে এখানে যে ম্যাথ টেস্ট আছে সেটা আপনি কিন্তু এখান থেকে টেস্ট করতে পারবেন, অর্থাৎ মডেল টেস্ট দিতে পারবেন। আচ্ছা, এটাতে পরে আসি। আমি হচ্ছে ফার্স্টে যদি ম্যাথ ইবুক যেটা আছে সেটাতে যাই, ম্যাথ ইবুকের মধ্যে আপনি কিন্তু আমার এই বইটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আঠাশ এমবির একটা ফাইল, আরও হচ্ছে আপডেট করতেছি, প্রতিনিয়ত আপডেট হবে। আর আপডেটেড যে ফাইলটা সেটা সবসময় এই ফোল্ডারের মধ্যে পাবেন। যদি বইটা সম্পর্কে একটু দেখাই, সেটা হচ্ছে আমি বইটা লেখার চেষ্টা করেছি মোটামুটি বিগত সময়গুলো আমি যতটুকু পড়াশোনা করেছি, যতটুকু চেষ্টা করেছি, সবগুলো মিলিয়ে আমি একটা বইটা মানে তৈরি করার চেষ্টা করেছি। এটা হচ্ছে আমার বইয়ের কভার পেজ, আর এটার আমার কপিরাইট আছে, অর্থাৎ হচ্ছে আপনি চাইলে এটা শেয়ার করবেন না বা শেয়ার করতেও পারবেন না। এটা শেয়ার করলে আপনাকে একটা হচ্ছে দণ্ডনীয় অপরাধ হিসেবে এটা গণ্য করা হবে। তো এটা আপনি হচ্ছে কাউকে শেয়ার করতে পারবেন না। আর একটা বিষয় হচ্ছে আমার পরিচয় এখানে দেওয়া আছে, আর এই যে এখানে লসাগু, লসাগু হচ্ছে টপিকগুলো এখানে দেওয়া আছে। মোটামুটি সবগুলো টপিক এখানে কভার করা হয়েছে। বিসিএস এর যতটুকু যতগুলো টপিক আছে সবগুলো টপিক কিন্তু আমি এখানে কভার করার চেষ্টা করেছি। শতকরা যদি কোশ্চেনটা আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, যেটা আগে বৃদ্ধি পরে বৃদ্ধি, তারপর হচ্ছে আপনার আগে হ্রাস পরে হ্রাস, তারপর হচ্ছে প্রথমে বৃদ্ধি পরে হ্রাস, প্রথমে হ্রাস পরে বৃদ্ধি, এই টাইপের ম্যাথগুলো কিন্তু অনেক বেশি কোশ্চেনে আসে। যেমন প্রথমে বিশ পার্সেন্ট লাভে এবং পরে হচ্ছে বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রি করলে মূল্যের খরচ কত হচ্ছে, তাহলে প্রথমেও বৃদ্ধি পরেও বৃদ্ধি, সেক্ষেত্রে আপনার কত পার্সেন্ট হচ্ছে লাভ হচ্ছে, সেক্ষেত্রে আপনার ফিফটি পার্সেন্ট লাভ হচ্ছে। তো এইরকমভাবে কিন্তু প্রত্যেকটা সেকশনে আমি কিন্তু আপনার হচ্ছে মোটামুটি এই বুকটাতে আমি চেষ্টা করেছি যতগুলো টপিক আছে সবগুলো টপিক কভার করার, আর আস্তে আস্তে প্রতিনিয়ত আপডেট করার চেষ্টা করব। আমি বিগত সময়গুলোতে যা যা করেছি বা যতগুলো নোট আমার করা আছে সবগুলো এর ভিতরে মার্জ করার চেষ্টা করব। আর একটা বিষয় হচ্ছে এই বইটা শুধুমাত্র তাদের জন্য যারা হচ্ছে একদমই ম্যাথে দুর্বল। ম্যাথে দুর্বল বলতে আপনারা শেষ মুহূর্তে একদম মানে দুর্বলতার মধ্যে আছেন, ম্যাথটা আপনি মোটামুটি কমপ্লিট করতে যাচ্ছেন কিন্তু পারছেন না, তো তাদের জন্য আমরা মনে হয় এই আশি পেজের যেই বইটা আছে এটা আরও বৃদ্ধি হবে, একশো পেজ বা একশো বিশ পেজ পর্যন্ত যাবে। এই বইটা আপনারা যদি একবার মোটামুটি কমপ্লিট করে ফেলতে পারেন পুরোটা, তাহলে আপনাদের আর ম্যাথ নিয়ে চিন্তা করতে হবে না। অ্যাটলিস্ট আপনি এখানে বিশ মার্কের মধ্যে মিনিমাম পনেরো মার্কে আনসার করতে পারবেন, কারণ এখানে সিমিলার টপিক বা সিমিলার কোশ্চেনগুলো আমি কিন্তু একবারে সাজানোর চেষ্টা করেছি। সেটা বিসিএস হোক কিংবা ব্যাংক হোক বা যে কোনো জবের ক্ষেত্রেই হোক না কেন, আপনারা চাইলে কিন্তু আপনি এই বইটা যদি হচ্ছে কমপ্লিট করতে পারেন, আপনি মোটামুটি সেখান থেকে eighty to ninety percent answer করতে পারবেন। এবার আসি যদি ম্যাথ টেস্টের জন্য। আমি ম্যাথ টেস্টের জন্য একটা সেকশন আছে, যে এখানে একটা একটা ফাইল দেওয়া আছে। আপনারা হচ্ছে সবসময় চেষ্টা করবেন যাতে হচ্ছে পিসি অথবা ফোন দিয়েও আপনি করতে পারবেন। ফোন দিয়ে ক্লিক করে আপনি হচ্ছে ব্রাউজার থেকে আপনি হচ্ছে পরীক্ষা দিতে পারবেন। এখানে ক্লিক করলে পরে আপনার হচ্ছে এরকম একটা ফাইল আসবে। এখানে আমি কয়েকটা পাঁচটা হচ্ছে কেবলমাত্র দিয়েছি, এখন আস্তে আস্তে আরও বৃদ্ধি হবে, এটা বিশটা পর্যন্ত যাবে। আর মডেল টেস্টও থাকবে। আপনি হচ্ছে যে এইখানে স্টার্ট এক্সামে যদি ক্লিক করেন, স্টার্ট এক্সামে ক্লিক করলে আপনার হচ্ছে এক্সামের একটা ইয়ে চলে আসবে, যে যেমন হচ্ছে ম্যাথ জিরো ওয়ান, আপনার লসাগু গসাগু যতগুলো ম্যাথ আছে, এখানে আপনি প্রথমে আপনার নাম দিবেন, তারপর ইমেল অ্যাড্রেস দিবেন, যেটা দিয়ে আপনি হচ্ছে পারচেস করার সময় দিয়েছিলেন সেই ইমেল অ্যাড্রেসটা দিবেন, নাহলে আপনি কিন্তু আনসার করতে পারবেন না। তো এখানে মোটামুটি এখানগুলো সবগুলো কোশ্চেনগুলো দেওয়া আছে, কোশ্চেনগুলো আপনি কিন্তু পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারবেন। এখানে দশটা কোশ্চেন দেওয়া আছে, সবগুলোতে হচ্ছে কিছু কিছু পনেরোটা আছে, কিছু বিশটা আছে, এরকমভাবে যেটা যতটুকু ইম্পর্টেন্ট সেই হিসাবে আমি হচ্ছে সাজানোর চেষ্টা করেছি। এটা মাত্র পাঁচটা দেওয়া আছে, আস্তে আস্তে আরও বৃদ্ধি হবে। এটা এটা হচ্ছে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ, এটা প্রত্যেকটা টপিক ওয়াইজ দেওয়া আছে। আস্তে আস্তে এগুলো হচ্ছে মডেল টেস্ট আকারে দেওয়ানোর চেষ্টা করবো, মানে অর্থাৎ হচ্ছে সবগুলো টপিক একসাথে মার্জ করে পরীক্ষা আপনি দিতে পারবেন। আপনারা যদি বইটা নিতে চান আপনারা ফেসবুকে আমাকে নক করতে পারেন, ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেই সাথে কমেন্টও দেওয়া থাকবে। আর আপনারা যদি ডাইরেক্ট বইটা কিনতে চান বা ড্রাইভটা কিনতে চান, আপনারা হচ্ছে গুগল ফর্মে যে লিঙ্কটা দেওয়া থাকবে ওইটা হচ্ছে ফিল আপ করে আপনি ডাইরেক্ট কিন্তু পারচেস করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।